আসসালামু আলাইকুম। ডায়াবেটিক রোগীদের উচিত রমজানের আগেই একটি পূর্ব পরিকল্পনা রাখা। সেক্ষেত্রে তার ক্লিনিক্যাল টেস্ট রিপোর্টের উপর ভিত্তি করে ডক্টরের পরামর্শ অনুযায়ী তিনি তার ওষুধ বা ইনসুলিনটা অ্যাডজাস্ট করে নেবেন এবং সেই ট্রিটমেন্টের সাথে তার খাবারের প্ল্যানটা যেন সামঞ্জস্যপূর্ণ হয়, সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শে তিনি তার ডায়েটটা মেনটেন করবেন। ইফতার থেকে সেহরি পর্যন্ত চিনি, গুড়, মধু, মিষ্টি জাতীয় খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। পরিবর্তে একটি খেজুর ইফতারিতে আপনি রাখতে পারেন। এর পাশাপাশি ইফতারিতে সহজপাচ্য নরম পুষ্টিকর খাবার, যেটাতে আপনার সুগার বাড়বে না কিন্তু পেট ভরবে এবং সহজেই হজম হবে, যেমন নরম খিচুড়ি, লাল আটার রুটির সাথে সবজি, সাথে চিকেন কারি বা ডিম কারি, অথবা বিভিন্ন ধরনের স্মুদি বা পরিজ জাতীয় খাবার, যেমন ওটসের পরিজ, দই চিরা কলা, সাবুদানার পরিজ, এই জাতীয় খাবারগুলো আপনি রাখতে পারেন। চাইলে আপনি কিন্তু অল্প পরিমাণে লাল চালের ভাত, সাথে অল্প ভেজিটেবল কারি এবং প্রোটিনের কোনো একটি আইটেম, মাছ, মাংস, ডিম বা দুধ অ্যাড করে এটিকেও কমপ্লিট মিল হিসেবে কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। ইফতারের পর কিছু লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত টক জাতীয় ফল, যেটা আপনাকে ইলেকট্রোলাইট ব্যালেন্সে হেল্প করবে, আপনার সারাদিনের ক্লান্তি দূর করতে সাহায্য করবে, সেটা রাখতে পারেন, যেমন লেবু, আমলকি, কমলা, মালটা, পেয়ারা, বাঙ্গি, জাম, জামরুল, আমড়া। এই জাতীয় ফলগুলোতে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ভিটামিন সি থাকে, সেটা কিন্তু আপনার সুগার ব্যালেন্সে অনেক বেশি সাহায্য করে থাকে। মধ্যরাতের খাবারটি অবশ্যই বাদ দেবেন না। মধ্যরাতে বা ডিনারে অবশ্যই আপনি উচ্চ আঁশযুক্ত, উচ্চ প্রোটিনযুক্ত খাবারগুলোকে বেছে নেবেন। হতে পারে শাকের তরকারি বা বিভিন্ন সবজির তরকারি বা সালাদ, সেই সাথে সিদ্ধ ডিম অথবা টক দই, অথবা আপনি চাইলে লো ফ্যাট এক গ্লাস দুধও কিন্তু পান করতে পারেন। এবং রোজা রেখে আপনি বিভিন্ন ব্যায়াম করা বা হাঁটাহাঁটি করা থেকে বিরত থাকবেন। পরিবর্তে ইফতারের এক ঘন্টা পর আপনি চল্লিশ মিনিট হাঁটতে বা ব্যায়াম করতে পারেন, অথবা রাতের খাবারের পর আপনি এক ঘন্টা বা হাঁটা ব্যায়াম করতে পারেন। সেহরিতে অবশ্যই এমন খাবারগুলোকে বেছে নেবেন যেটা অনেকক্ষণ পেটে থাকে, slow acting, slow digestible, fibre বেশি এবং সারাদিনে ধীরে ধীরে আপনাকে এনার্জি যোগায় এবং আপনাকে এনার্জেটিক থাকতে সাহায্য করে, যেমন লাল চালের ভাত, লাল আটার রুটি, ওটস, বার্লি, মিষ্টি আলু, এই জাতীয় কমপ্লেক্স কার্বোহাইড্রেটের সাথে প্রোটিন জাতীয় কোনো একটি খাবার, টক দই বা দুধ অথবা মাছ বা মুরগির মাংস, সেই সাথে লো ফাইবারযুক্ত কিছু সবজি যেমন লাউ, পেঁপে, জালি কুমড়া, পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, পটল এই জাতীয় সবজিগুলোর সাথে আপনি যদি সেহরি খান তাহলে সেটা আপনার গ্যাসের সমস্যা থেকেও আপনাকে বাঁচাবে, একই সাথে অনেকক্ষণ আপনার পেট ভরা রাখতে সাহায্য করবে। এবং যে সকল ডায়াবেটিক রোগীগণ ভোরবেলা হাঁটার বা ব্যায়ামের অভ্যাস ছিল তারা অবশ্যই সেহরির পর হাঁটা বা ব্যায়াম করা থেকে বিরত থাকুন, কেননা এটি লং রানে আপনাকে হাইপোগ্লাইসেমিয়া বা ডায়াবেটিসের অন্যান্য জটিলতায় ফেলতে পারে। এর পরিবর্তে যদি আপনি ইনসুলিন ডিপেন্ডেন্ট না হয়ে থাকেন তাহলে আপনার ইফতারের আগ মুহূর্তে আপনি ত্রিশ মিনিট হাঁটতে পারেন। অবশ্যই আপনাকে ডক্টরের নির্ধারিত ওষুধ বা ইনসুলিনের ডোজ মেনে চলতে হবে এবং আপনার পুষ্টিবিদের নির্ধারিত দেওয়া খাবারগুলো পরিপূর্ণভাবে মেনে চলতে হবে এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত দশ থেকে বারো গ্লাস পানি অবশ্যই পান করবেন। সেক্ষেত্রে বিভিন্ন স্যুপ জাতীয় খাবার যেমন চিকেন স্যুপ, ভেজিটেবল স্যুপ অথবা বিভিন্ন চিনি ছাড়া শরবত যেমন লেবুর শরবত অথবা চিয়া সিড দিয়ে বেলের শরবত, চিয়া সিডের সাথে সামান্য তরমুজ বা আপেল মিক্সড করে শরবত, এই জাতীয় নন সুগারি শরবতগুলো কিন্তু আপনাকে প্রাকৃতিকভাবে সুগার সাপ্লাই করে আপনাকে এনার্জেটিক রাখতে সাহায্য করবে এবং আপনার রক্তে সুগার বাড়বে না। দর্শক, অবশ্যই খাবারের সঠিক নিয়মকানুন মেনে চলতে হবে, রাতে আট ঘন্টা পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে এবং বিশেষ প্রয়োজনে ডায়াবেটিস জনিত কোনো জটিলতা যেমন হাইপোগ্লাইসেমিয়া, মাথা ঘোরানো, হাত পা কাঁপা, চোখে ঝাপসা দেখা দেওয়া এই জাতীয় বিশেষ জরুরি অবস্থায় চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ডায়েটিশিয়ানের পরামর্শে আপনার খাবারের তালিকাকে অ্যাডজাস্ট করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।